নমস্কার, কেমন আছেন সবাই? Arpan Priyanka ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো আমি ভূত সেজে নিয়েছি, কারণ আমাকে রোদের মধ্যে অনেকটা রাস্তা যেতে হয়, তাই আমি রীতিমতো প্যাকিং হয়ে যাই। তো তারপর দেখো চলে গেছিলাম ব্রাইডাল ক্লাসে। তো আজকে ছিল ব্রাইডাল ক্লাসে কলকার ক্লাস। তো কলকার আজকে ছিল ফার্স্ট ডে, কিন্তু আমরা কলকার কাজগুলো খুব সুন্দরভাবে করেছিলাম। দেখো বন্ধুরা, কমেন্টে জানাবে কেমন হয়েছে আমাদের কলকার কাজগুলো। আর এইদিকে দেখো আমার একটা ফ্রেন্ডস নিয়ে এসেছিলো আম মাখা। তো আমাদের সকলকে আম মাখা খেতে খুবই ভালো লাগে, জানি তোমাদেরও ভালো লাগে, তো তোমরাও বানিয়ে খেতে পারো। আর এইদিকে দেখো আমাদের দিদিও আমাদের সঙ্গে যোগদান করেছিল আম মাখা খেতে, কারণ দিদিরও ভালো লাগে আম মাখা খেতে। দিদিও আমাদেরকে মাঝে মধ্যে এইভাবে আম মাখা বানিয়ে খাওয়ায়, তো আমরাও মাঝে মধ্যে নিয়ে যাই। তো এইভাবেই চলছে আমাদের ক্লাস, খুবই মজা করে। তো দেখো দিদি আমাদেরকে হাতে ধরে শিখিয়ে দিচ্ছিলো কলকাগুলো, খুবই সুন্দরভাবে বানিয়ে দিচ্ছিলো, কীভাবে স্ট্রোকগুলো বানাবো কলকার, সেগুলো সমস্তটাই দিদি একদম গুছিয়ে আমাদেরকে বলে দিচ্ছিলো এবং দেখিয়ে দিচ্ছিলো। তো বন্ধুরা, তোমাদের কলকাগুলো কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর তোমরা যদি এইরকম ধরনের নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই দেখো তারপর দিদি বানিয়ে এনেছিল আমাদের জন্য একটুখানি কফি, কারণ দিদি বললো চলো আজ একটু কফি খাওয়া যাক, তাই ভাবলাম চলো সবাই মিলে একটু কফি খেয়ে নিই। তো দেখো সবাই মিলে বসে পড়েছি কফি খেতে, তো আমিও বসে গেছি। তো তারপর দেখো আর ব্লগ বানানো হয়নি, একদম বাড়ি এসে সন্ধ্যার সময় রেডি হয়ে নিয়েছি। তো যাব হচ্ছে মনসা পুজোর যে পালা গান চলছে, তোমরা তো জানো আমাদের গ্রামে মা মনসা এসছে, 3-4 দিন ব্যাপী মা মনসার পুজো চলবে। তো সেই জন্য দেখো সোনামাকে রেডি করে দিল ওর বাবা। তো তারপর দেখো আমরা চলে এসেছি যেখানে গান হচ্ছে, মনসা পুজোর যে মনসা মঙ্গল গান, তো সেটাই চলছিল। তো আজকে ছিল সেকেন্ড ডে, তো আমরা গেছিলাম সবাই মিলে রেডি হয়ে। তো দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি গানটা, শোনো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এইদিকে দেখো সোনামা দুষ্টুমি করেই চলেছে। তো যাই হোক, একটুখানি থাকার পর চলে এসেছিলাম বাড়ি। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করব, আর বেশি ব্লগ বড় করব না, অনেকটা ভয়েস ওভার দিতে হয়েছে বন্ধুরা। তোমরা কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত দেখবে এবং লাইক এবং সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো টাটা।